Artlist dot I O.
সুপ্রিয় দর্শক, আমাদের চলতি পথে অনেকেই আছেন যাত্রী, যারা কিনা অনেক সময় অনেক জায়গায় যাওয়ার সময় গাড়ি না পেয়ে আটকে যান। তো ওনারা মাঝে মধ্যে আমাদের এই ওয়েটিং রুমে এসে অপেক্ষা করেন। আমরা ওনাদের কাছ থেকে নানান কাহিনী শুনি, সেগুলা কখনো প্রাকৃতিক কাহিনী, কখনো অতি প্রাকৃতিক। আজকে আমাদের মধ্যে এরকম গাড়ি মিস করা একজন যাত্রী উপস্থিত হয়েছেন। আমরা ওনার কাছ থেকে একটি কাহিনী শুনছিলাম, আশা করি আপনারাও সেই কাহিনী শুনে উপভোগ করবেন। তো চলুন আজকে আমাদের আজকের অতিথির সাথে পরিচিত হই। আপনার নামটা একটু বলবেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তুহিন, গ্রাম জুলবি।
তো আপনি আপনার একটা কাহিনী আমাদের কাছে একটু আগে বলছিলেন যে আপনি একদিন একটা অতি প্রাকৃতিক কাহিনীর সম্মুখীন হয়েছিলেন, সেই কাহিনীটিকে একটু আমাদের উদ্দেশ্যে বিস্তারিত বলতে পারবেন?
জি, আমি একদিন ধান গাছ গেছিলাম বাজারে। বাজার থেকে ফেরার পথে ফেরার পথে ওই যে জুগিবিল নাথগাঁও, ওখানে একটা মন্দির আছে, সাথে পুকুরও আছে। পুকুরের কিনারে রাস্তা, রাস্তার মধ্যে দেখি একটা মানুষ ওপাশ গলাগড়ি করতেছে। তারপর ওখানে আসার পর আমি দেখি ওখানে দাঁড়াইছি অনেক সময়। দাঁড়ানোর পরে দেখি কল্লা নাই। কল্লা না থাকার কারণে কিছু ঘাবড়াইছিলাম, আমি ভিতরে অনেক ঘাবড়াইছি। ঘাবড়ানোর পর অনেক সময় দাঁড়াইছি, ভিতরে ভয় ঢুকতেছে, একা তো তাই
কল্যাণ এই বলতে আপনি কি বোঝাচ্ছেন? মানে ওই মানুষটার কি মাথা ছিল না?
যে না, মাথা ছিল না, মাথা ছিল না একেবারে। তার গলাতে অনেক রক্ত পড়তা ছিল, গলাতে প্রচুর রক্ত পড়তা ছিল।
তারপরে কি হলো?
তারপর অনেক সময় এক ঘন্টা দুই ঘন্টা বসার পর ফজর আজান হয়ে যায়। ফজর আজানের সাথে সাথে দেখি আর নাই।
হুম, আপনি কি সেখানেই বসেছিলেন ততক্ষণ?
ততক্ষণ ওখানে ছিলাম আমি,
আর ওই মানে লাশটা কোথায় ছিল? মানে এটা কি লাশ নাকি মানে ধরেন অন্য কিছু?
অন্য কিছু লাশের মতনই মানুষের মতো, খালি কল্লাটা নাই।
মানে সেটা সেখানেই ছিল।
Toby.
In three D.
Don't be scared, Mommy.
তো তাই
কল্যাণ এই বলতে আপনি কি বোঝাচ্ছেন? মানে ওই মানুষটার কি মাথা ছিল না?
যে না, মাথা ছিল না, মাথা ছিল না একেবারে। তার গলা দিয়ে অনেক রক্ত পড়তা ছিল, গলা দিয়ে প্রচুর রক্ত পড়তা ছিল।
তারপরে কি হলো? হ্যাঁ।
তারপর অনেক সময় এক ঘন্টা দুই ঘন্টা বসার পর ফজর আজান হয়ে যায়। ফজর আজানের সাথে সাথে দেখি আর নাই।
হুম। আপনি কি সেখানেই বসেছিলেন ততক্ষণ?
ততক্ষণ ওখানে ছিলাম আমি।
আর ওই মানে লাশটা কোথায় ছিল? মানে এটা কি লাশ নাকি মানে ধরেন অন্য কিছু?
অন্য কিছু, লাশের মতনই মানুষের মতো, খালি কল্লাটা নাই।
মানে সেটা সেখানেই ছিল,
জি, সেটা সেখানে ছিল।
তারপর আপনি সেখান থেকে চলে আসলেন।
জি, ওখানে চলে আসে।
আপনি ভয় পাননি যখন?
তখন তো মনে একটু ঘাবড়াইছিল
আশপাশে কেউ ছিল না?
যে না, কেউ ছিল না, না থাকার কারণে একা তো।
তো এটাই হচ্ছে আপনার কাহিনী।
জি, এটা হচ্ছে আমার কাহিনী।
তো সুপ্রিয় দর্শক, শুনলেন আপনার আমাদের আজকের গাড়ি মিস করা যাত্রীর মুখে একটি কাহিনী, যিনি কিনা একদিন চলতি পথে বাসায় আসতে গিয়ে এরকম একটা কাহিনীর সম্মুখীন হয়েছিলেন। আমরা সঠিক জানি না আসলে ব্যাপারটা কি, উনি যে ভয়াবহ অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছেন সেটার কোনো ব্যাখ্যা আসলে আমরা দিতে পারবো না। আশা করি আপনারা যারা দেখছেন তারা সেটা একটা ব্যাখ্যা নিজেদের মতো করে বের করতে পারবেন। তো আমরা শুনতে পাচ্ছি আপনার গাড়ি চলে এসেছে। আজকের মতো হয়তো আপনি বিদায় নিতে হবে আমাদের কাছ থেকে। তো ভালো থাকুন, আহ এরকম পরিস্থিতির সম্মুখীন যাতে আর না হন সেই জন্য আমাদের আপনার জন্য দোয়া প্রার্থনা রইল। ভালো থাকুন, সাবধানে থাকুন।
জি, আলহামদুলিল্লাহ।
তো এরকমই কোনো কাহিনী নিয়ে দর্শক আবারও আমরা আপনাদের মধ্যে হাজির হব। আপাতত আমাদের মধ্যরাতের যাত্রী উনি ওনার রাস্তায় চলে যাচ্ছেন, ওনার গাড়ি চলে এসেছে। আমরাও আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন।
Art. Artlist. Art.